আমি এই যে কান্দে তবা হইতেছি, যে বাংলার মানুষ যারা আছে, কৃষক যারা, আমি কান্দে উঠে বস করতেছি, জীবনে কোনদিন কৃষিকাজে কোনো হাত না দেয়। সে রীতি খাইছি মাত্র এক এক মুঠো আলু ভর্তা দিয়ে ভাত। এই পেঁয়াজ বেচা ট্রাই দেওয়ার মানে ভালো এটা তেলাপিয়া মাছ কিনে খাবো, এই তৈরিটা আমাকে জুটতেছে না। গত বছর যে সার কিনা হয়েছে এক হাজার থেকে এগারোশো টাকা বস্তা, সেই সার এবার হয়েছে ষোলোশো টাকা বস্তা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব শান্তি দিয়ে রাখছে, কিন্তু এই দেশের দেশের মানুষ শান্তিতে রাখি। এই যে সাধারণ যে কৃষক আমরা, মানে আমাদের অবস্থা খুবই খারাপ।
জি
এই দেশে পেঁয়াজের দাম নাই। এই যে মানুষ বলতেছে এত লাগাইছে অত লাগাইছে, দেশে যদি গতবার যদি মানে এক হাজার পাখি লাগায়, এবার লাগাইছে তো পনেরোশো পাখি, কিন্তু তুলনামূলক গতবার সাথে অর্ধেক ফলন এবার পেঁয়াজ, অর্ধেক অর্ধেক হবে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ ফলন কম হয়েছে,
কিন্তু মানুষ মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন তাই দেখি যে দেশে খালি পেঁয়াজ আর পেঁয়াজ পেঁয়াজ যাবে, আসলে পেঁয়াজ আছে কিন্তু ফলন নাই, তারপরে দামের বেলা অর্ধেক নাই।
বেশি বেশি, হ্যাঁ ফলন বেশি হয়েছে। বর্তমান বাজার কিরকম?
বর্তমান বাজার আসলে আপনার এক হাজার থেকে এগারোশো পর্যন্ত সর্বোচ্চ মাথা, কিন্তু ফলনে ফলন যদি আবার সব হিসাব করেন তো এবার এবার হিসাব করতে এক পাইতে হবে পঞ্চাশ মন, এক পাইতে হলে কুড়ি মন, এভারেজে এসে দাঁড়াবিল পঁচিশ থেকে তিরিশ মন বরাদ্দে পাখিতে।
এবার ফল ফলনটা কিরকম, কি পরিমাণ হয়েছে? হ্যাঁ
এই যে যে পাখিতে তিরিশ মন পেঁয়াজ ফলন আমরা বানাই, আমার এই পাখিতে এই এই বুই জমিখানেই আমার খরচ হয়েছিল গো ঘরে দানা কিনছি বিশ হাজার টাকার, কৃষণের ছিল গো সাত হাজার টাকার লাগানোর জন্য, সেচের টেসের দিয়ে ওষুধ মানে দিয়ে টোটাল আমার এই বইতেই অলরেডি পাঁচচল্লিশ হাজার শেষ।
জি জি হ্যাঁ জি
তাহলে এক পাখি বুঝলে আমার জমিতে পেঁয়াজি হয় পঞ্চাশ মন, পঞ্চাশ মন দিলে হাই লেভেল আমার ধরলাম, আমার হাই লেভেল পঞ্চাশ মন, তাহলে বেচলাম আমি পঞ্চাশ, তাহলে গেল কত, ওদিক গেছে কত
জি হ্যাঁ হ্যাঁ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ হাজার খরচ।
খরচ, আমার আছে পাঁচ হাজার।
জি,
এখন এই যে উঠতি এক পাখি জমি উঠতি তাহলে লাগতেছে ছয় হাজার খালি উঠানোর জন্য।
এই যে এক পাখি এক এক পাখি জমির পেঁয়াজ উঠাতে
এখন আমি যে বিক্রি করবো চার হাজার টাকা পাখি, চার হাজার সাড়ে চার হাজার টাকা পাখি, একটু দূরত্ব।
চার হাজার টাকা পাখি, গাড়ি ভাড়া আছে, আবার কাটার
এখন এই জন্য কাটা কুটো দিয়ে দেখা যায় আমাদের কিছুই থাকতেছে না।
এক মন পেঁয়াজ কাটতে দেখা যায় তিরিশ চল্লিশ টাকা লাগে।
এই যে রমজান মাস, সাধারণ আমরা যে গরিব মানুষের রোজা থাকবো, আমরা কিভাবে থাকবো?
জি জি,
আমাদের তো না আছে পেটে ভাত, না আছে আমাকে কাপড় পরে, এই যে সে লুঙ্গি পরা আমি, অর্থাৎ এখন লুঙ্গি কিনবো সেই পেঁয়াজ বেচা চাহিদা আমার তা সম্ভব না, আমার পক্ষে সম্ভব না।
রোজা আছেন? রোজা আছেন?
ইনশাল্লাহ রোজা আছে, রোজা না খাই কিনবো, কারণ ভাত নাই তো।
রোজা থাইকেও জি,
সে রীতি খাইছি মাত্র এক এক মুঠো আলু ভর্তা দিয়ে ভাত। এই পেঁয়াজ বেচা চাহিদার মানে ভালো এটা তেলাপিয়া মাছ কিনে খাবো, এই তৈরিটা আমাকে জুটতেছে না বর্তমান বাজারে।
পেঁয়াজের পেঁয়াজের যে বাজার, সার ওষুধের দাম কিন্তু বেশি, কিন্তু পেঁয়াজের দাম নেই,
হ্যাঁ, আর গত বছর যে সার কিনা হয়েছে এক হাজার থেকে এগারোশো টাকা বস্তা, সেই সার এবার হয়েছে ষোলোশো টাকা বস্তা, পেঁয়াজের দাম নাই।
কিন্তু পেঁয়াজের দাম বাড়তেছে না, পেঁয়াজের দাম আরো
তাহলে আমরা কিভাবে বাঁচবো?
এই জন্য আমি এই যে কান ধরে তবা হইতেছি যে এই বাংলার মানুষ যারা আছে, কৃষক যারা, আমি কান ধরে উঠে বস করতেছি এরা যেন আর জীবনে কোনদিন কৃষিকাজে কোনো হাত না দেয়। আমার দুঃখ একটাই, এই দেশের মানুষ যারা আছে প্রত্যেকটা মানুষ এক লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার সত্তর হাজার টাকা বেতন পায়, তারা এক কেজি পেঁয়াজ একশো টাকা কিনে খেলে তার কোনো সমস্যা হয় না। কিন্তু আমার মতো কৃষক দেশে আমি ফলাই দিতেছি, দেওয়ার পরে যদি এই পেঁয়াজের দাম আমি ন্যায্য মূল্যটা না পাই, আমার কি দরকার আছে কৃষক এই পেঁয়াজ মানে আবাদ করার?
জি জি,
আমি সাধারণ কৃষক যারা আছে আমি তাদেরকে বিনয়ভাবে অনুরোধ করছি, এরা যেন কৃষিকাজ বাংলাদেশে না করে। আমার তো পেটে ভাত নাই, না খেয়ে মরে যাবো, আমার কৃষিকাজ দরকার নাই। আর আমার কথা একটাই, যেই যদি কোনো ফসল আমরা দাম না পাই, আমার কোন লাভ আছে কৃষিকাজ করে? দরকার আছে কোনো দরকার নাই।
সেটাই তো, নিজের টাকা।
কারণ আমি আজকে রোজা থাকবো, দিন পর রোজা থাকবো, ইফতারি করবো এক গ্লাস পানি দিয়ে আর এক একটু আলু ভর্তা দিয়ে এক মুঠো ভাত আমি খাবো, তাও আমার চিকন চালি না মোটা চালির ভাত, যা সাধারণ মানুষের খাওয়ার পক্ষে খুবই মানে অসুবিধা হয়ে দাঁড়ায়। তারপর আমরা এগুলো খাই রোজা থাকতেছি আর এই মাঠে কাজ করতেছি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ চাষিদের মনের দুঃখ গুলা প্রকাশ করতেছে।
ভাই দুঃখ মনে অনেক দুঃখ, কিন্তু কর আমার জায়গা নাই, টাকার কাছে কব, কোন দেশে কব, আমরা কোন দেশে বসবাস করি, আমরা কোন দেশে বসবাস করি, এই দেশে বসবাস করি আমরা পারি না।
পেঁয়াজ ফলায়ে দাম পাচ্ছে না কৃষক, এত কষ্ট করে এত পরিশ্রম করে রোজা থেকে দেখেন এই যে সব বস্তাগুলা রোজা থেকে মাথায় করে নেওয়া হচ্ছে, ওই যে ওই সব রাস্তায় ওই সব বাড়িতে রোজা থেকে। এই যে দেখেন যে পেঁয়াজগুলার কোয়ালিটি।
এই যে কি হবে, এটা কি হবে, এ কি কয় মন বাধ্য হবে? খালি তো মানুষ বলে, এটা তো আমার আগেই লাগে না, যারা না গেছে নামই লাগে যারা, তাদের কোন অবস্থা, তাদের কোন অবস্থা হবে?
হ্যাঁ হ্যাঁ, তো।
তাহলে যদি আমি আগ করতে যদি আমার না তাহলে নামি লাগার কি খায়?